আমরা এই ফার্নিচারে chair তৈরি করব 3D ব্লেন্ডারের মাধ্যমে। আমরা কিভাবে তৈরি করব, কিবোর্ডে কি ক্লিক করব, মাউস কি ক্লিক করব, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কিভাবে এই chair টা তৈরি করতে হয় আমরা সেটা দেখব। এখন আমরা সরাসরি ব্লেন্ডারে চলে যাই। blender, এখন আমরা যে chair টা এই chair টা কিভাবে তৈরি করব এই ব্লেন্ডারের মাধ্যমে,
Subscribe to my channel.
হুবহু এই chair টা তৈরি করব এই ব্লেন্ডারের মাধ্যমে। আমরা এই chair টা তৈরি করার সময় কিবোর্ডে কি ক্লিক করতেছি, মাউসের কি ক্লিক করতেছি, সম্পূর্ণ আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এখন এই মাউস কিবোর্ড যেগুলো ক্লিক করতেছি আমি, ওইগুলো এই ব্লেন্ডারে শো করার জন্য আমাদের একটা স্ক্রিন কি শো করাইতে হবে। আমার এই স্ক্রিন কিটা এখানে আমার কাছে আছে, ইনস্টল করা আছে। আমি কিবোর্ডের এন ক্লিক করে পাশের যে অপশনগুলো আছে এই অপশনগুলো এই নিচে আছে একদম লাস্টে, নিচে স্ক্রিন কাস্ট কেস, এখানে ক্লিক করে উপরে আছে এই স্ক্রিন কাস্ট কেসে আমরা রাইট চিহ্ন দিব। তাহলে রাইট চিহ্ন দিলে আমাদের মাউসটা এখানে শুরু হয়ে গেছে, শো হয়ে গেছে। এখন আমি যদি মাউসে যদি রাইট বাটন ক্লিক করলে এখানে রাইট মাউস লেখা আসছে, যদি লেফট বাটন ক্লিক করে তাহলে এখানে লেফট মাউস লেখা আছে। যদি আমি স্ক্রল করি তাহলে হোয়েল আপ মানে স্ক্রল করতেছে আর কি, বা নিচের দিকে বা উপরের দিকে, সম্পূর্ণ এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে শো করাবে। আপনারা চাইলে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা এটার মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। কিবোর্ডে কি ক্লিক করে কোথায় যাব, কি করব, সম্পূর্ণ শিখতে পারবেন। আপনারা কেউ এই ভিডিওটা না টেনে সরাসরি স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বেসিক লেভেলটা শিখতে পারবেন আশা করি। ধন্যবাদ। এখন আমরা এই
Subscribe to my channel.
chair টা তৈরি করব। chair টা তৈরি করার জন্য আমরা এটাকে মিনিমাইজ করে দিই। আমরা সরাসরি আগে এগুলোকে মাউসের লেফট বাটন ক্লিক করে সিলেক্ট করে বা কিবোর্ডের যদি ক্লিক করি তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তাহলে আমরা এখন এগুলো ডিলিট করে দেব। ডিলিট করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে একদম লাস্টের দিকে ডিলিট আছে, ডিলিটে ক্লিক করে ডিলিট হয়ে যাবে। আবার ডিলিটের পাশে এক্স আছে, মানে কিবোর্ডে যদি এক্স ক্লিক করি তাহলে ওই ডিলিটে চলে আসবে, ওটা বুঝাইছে। তাহলে আমরা মাউসের লেফট বাটন ক্লিক করে ডিলিট করে দেব। এখন আমরা একটা নতুন একটা অবজেক্ট নিব। অবজেক্ট নেওয়ার জন্য এই উপরে উপরে অ্যাড লেখা আছে, এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে ম্যাশে যাব, ম্যাশ থেকে কিউব নিব, একটা কিউব নিব। কিউব নিচে কারণ আমরা যদি এখান থেকে সরাসরি না নিয়ে যদি কিবোর্ড থেকে আমরা কিউবটা নিই তাহলে আমি এটা ডিলিট করে দিই। তাহলে কিবোর্ডের শিফট এ ক্লিক করলে আমাদের ওই অপশনগুলো চলে আসবে। এখন ম্যাশ থেকে আমরা সরাসরি কিউবটা নিব। এই কিউবটা নিচে এখন আমি এটা -y অপশনে নিয়ে গেছি। তাহলে এখন আমার জন্য একটু সুবিধা হয়েছে। এখন আমি এটা সরাসরি নিচেরটা উপর বিন্দু পর্যন্ত তুলব। উপর বিন্দু পর্যন্ত তোলার জন্য কিবোর্ডের জি ক্লিক করে এক্স বরাবর উপরে যদি তুলি তাহলে হয়ে যাবে। এই এভাবে হয়ে গেছে। আমরা এখন তুলবো না, আমরা সরাসরি এখান থেকে কাজ করব।
Subscribe to my channel.
আমরা এখন এটাকে স্ক্রল করব, ছোট করব। ছোট করার জন্য কিবোর্ডের এস ক্লিক করব, ক্লিক করে জেড ক্লিক করব। জেড ক্লিক করলে তাহলে নিচের দিকে স্ক্রল হবে, ছোট হবে। কারণ আমাদের চেয়ারে যে বসার জায়গাটা আছে ওই বসার জায়গাটা এখন আমরা তৈরি করব। তৈরি করার জন্য এটাকে আমরা একটু মিনিমাইজ করে নিয়ে একটু দেখতে ভালো, সুন্দর লাগার জন্য, ভালো লাগার জন্য, দেখতে সুবিধা হওয়ার জন্য তাহলে উপরে ক্লিক করে ক্যাভিটি দিলে এটা দেখতে সুন্দর দেখাবে। এটাকে আমরা এখন যেভাবে দেখা যাচ্ছে ওইভাবে আমাদের যে চারপাশে যে ফোনটা আছে ওই ফোনগুলো একটু আমাদের স্মুথ করতে হবে। স্মুথ করার জন্য আমরা সরাসরি উপরে উপরে অবজেক্ট মোড থেকে এডিট মোডে যাব। এডিট মোডে গিয়ে এখন এডিট মোডে চলে আসছি। আমরা এখন এই দাঁড়গুলো সিলেক্ট করার জন্য এখন আমাদের আছে এই পয়েন্টগুলোর অপশন।
এখন আমরা দাগগুলো সিলেক্ট করার জন্য উপরে এইচএস লেখা আছে, এই এইচএসে ক্লিক করে দাগগুলো সিলেক্ট করব, চারপাশের দাগটা সিলেক্ট করব। আমরা একসাথে যদি এটা সিলেক্ট করি, মাউসের লেফট বাটন ক্লিক করে সিলেক্ট করব। এখন আমরা একসাথে সবগুলো সিলেক্ট থাকার জন্য এটা সিলেক্ট করার পর কিবোর্ডে শিফট ক্লিক করে এটা মাউসের লেফট বাটন ক্লিক করলে এটা সিলেক্ট হবে। সেমভাবে এটা ওরকমভাবে সিলেক্ট করব, এটাও সিলেক্ট করব।
Subscribe to my channel.
এখন আমরা এটা একটু স্মুথ করবো। স্মুথ করার জন্য কিবোর্ডের কন্ট্রোল বি ক্লিক করে স্মুথ হয়েছে। এটাকে আমরা মাউসের ফুল বাটনটা, স্ক্রল বাটনটা ঘোরাবো, ঘোরালে আমাদের একটু স্মুথ হবে। তাহলে এখন আমরা যদি দেখি অবজেক্ট মোডে গিয়ে দেখি, অনেক সুন্দর হয়েছে, একটা দেখতে সুন্দর হয়েছে। এখন আমরা বসার জায়গাটা বানাইছি, তৈরি করছি। এখন আমরা নিচের ফোড়াগুলো তৈরি করব। নিচের ফোড়াগুলো তৈরি করার জন্য আমরা এটা সরাসরি উপর ভিউতে দিব, উপর সাইডের ভিউতে আনবে, ভিউতে এনে আমরা এখন একটা কোটা নিব। কোটা নেওয়ার জন্য আমরা এটা সিলেক্ট অবস্থায় না, এটা সিলেক্ট করব না, তাহলে এটা যাব, এড থেকে ম্যাশে যাব, ম্যাশ থেকে সেম ভাবে আবার কিউব নিব। কিউব নিয়ে এই কিউবটা ছোটো করবো। ছোটো করার জন্য কিবোর্ডের এস ক্লিক করে মাউস যদি এক জায়গা থেকে লোকেশনে আনি তাহলে ছোটো হয়ে যাবে। আমরা এটা কেন এটা আমরা দেখার সুবিধার্থে আমরা একটা কাজ করতে পারবি। আমরা সরাসরি উপরে কোনায় লেখা আছে ওয়ারফার্ম, ওয়ারফার্মে যদি দিই আমাদের দেখতে সুবিধা হবে। কারণ আমরা সেম ভাবে আবার জেট মোডে যাব, জেট বি ফুটে যাব, বি ফুট থেকে এটাকে আমরা এক কোণে নিয়ে আসবো। কিবোর্ডে জি ক্লিক করে আবার জি ক্লিক করে এক বরাবর আনি, হয়েছে। এখন আমরা একটা সিলেক্ট করলে হবে, এটাকে আমরা কিন্তু একটা সিলেক্ট করছি, একটা গিয়ে নিচ্ছি, এই একটাকে আমরা চারিপাশে নিয়ে আসবো। নিয়ে আসার জন্য একসাথে আমরা যেমন কপি করে করে ডুপ্লিকেট করে করে নিয়ে আসতে আমাদের অনেক অসুবিধা হয়। আমরা একদম সহজে করার জন্য এটাকে সিলেক্ট করে আমরা আবার সলিড মোডে চলে যাই।
Subscribe to my channel.
সলিড মোড থেকে আমরা এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আবার বি ফুটে চলে যাই, মডিফায়ারে আসবো, এই মডিফায়ারে আসবো, মডিফায়ারে ক্লিক করে নিচে আসবো, এডিট না জেনারেট, জেনারেটে ক্লিক করে মিররে যাব। মিররে দিলে তাহলে আমাদের মিরর থেকে এটা সিলেক্ট করা অবস্থায় আমরা এই ফ্যান টুলটা আছে না, এই ফ্যান টুলটা ক্লিক করব। ক্লিক করে এই পুরাটাকে একটা ক্লিক করব। একটা ক্লিক করলে তাহলে আমাদের যে আমাদের কোটাটা আছে, এই কোটাটা এদিকে একটা চলে আসছে। এখন আমরা সেম এই দুইটা আবার এদিকে আনার জন্য আমরা জেড বরাবর দিব না, সরি ওয়াই বরাবর দিব। ওয়াই বরাবর দিলে ওয়াইতে ক্লিক করব, ওয়াইতে ক্লিক করলে হয়ে যাবে। এখন আমরা কোটা হয়েছে, কিন্তু কোটাটা আমরা ছোট, একদম ছোট, নিচে হয়নি। নিচে আনার জন্য আমরা সেম আগের যে অবজেক্টটা নিচ্ছে ওই অবজেক্টটা কাজ করবো। ওই অবজেক্টটা কাজ করলে আমাদের সবগুলো এই তিনটা অবজেক্ট একসাথে কাজ করবে অটোমেটিক। তাহলে আমরা অবজেক্ট মোড থেকে এডিট মোডে যাব। এডিট মোড থেকে আমরা এই যে অবজেক্টটা কোটার অবজেক্টটা দেখতেছি না, ওইটা দেখার জন্য আমরা আবার ওয়্যার ফ্রেমে যাব। ওয়্যার ফ্রেম থেকে আমরা এর নিচেরটাকে সিলেক্ট করব। নিচেরটাকে সিলেক্ট করার আগে আমরা ফেস মোডে যাব। ফেস মোড থেকে এখন আমরা এটাকে নিচে বড় করব, নিচের দিকে বড় করব। কিবোর্ডের জি ক্লিক করে চ্যাট বরাবর নিয়ে আসবো। এখন আমাদের কোটাটা হয়ে গেছে, নিচের কোটা হয়ে গেছে। এখন আমরা সলিড মোডে চলে যাব। এখন নিচের কোটা হয়ে গেছে। আমরা এখন নিচের কোটা থেকে আবার উপর কোটা দিব। আমরা এটা একটু নিচে করি, কোটাটা একটু নিচে করি। আমরা সেম ভাবে উপরে কোটা দেওয়ার জন্য আমরা সেম ভাবে আরেকটা কিউব নিব। আমাদের একটা নিচের কোটা হয়ে গেছে, আরেকটা কিউব নেওয়ার জন্য অ্যাডে যাব, অ্যাড থেকে ম্যাশে যাব, ম্যাশ থেকে সেম কিউব নিব। কিউব নিয়ে এখন এটা একটু ছোট করব।
Subscribe to my channel.
আমরা ওয়্যার ফ্রেম সুবিধার জন্য ওয়্যার ফ্রেমে যাব, দেখার সুবিধার্থে ওয়্যার ফ্রেমে গিয়ে এটা সেম ভাবে যে পাশে আমাদের উপরের সাইডটা আছে ওই উপরের সাইড দিব, সে পাশে নিয়ে যাবে। সে পাশে নিয়ে যাওয়ার জন্য আমি নিয়ে যাচ্ছি। কিবোর্ড থেকে জি ক্লিক করে ওয়াই বরাবর, আবার জি ক্লিক করে এক্স বরাবর ক্লিক করে এটা একটু মিনিমাইজ করে নিই, তাহলে এটা একটু উপরে তুলি। আমরা সলিড মোডে যাব, সলিড মোডে গিয়ে সুবিধা হবে। এখন আমরা এটাকে এডিট করব। এডিট করব বলতে আমাদের পিছনের সেটটা তৈরি করব। তৈরি করার জন্য আমরা আবার অবজেক্ট মোড থেকে এডিট মোডে যাব। এডিট মোডে গিয়ে উপরেরটা সিলেক্ট করব। সিলেক্ট করে উপরে তুলব। এখন এটা অবজেক্ট মোডে গিয়ে আমরা সেম ভাবে এটাকে আবার মডিফায়ারে যাব, মডিফায়ার থেকে জেনারেটে, জেনারেট থেকে মিররে, মিররে ক্লিক করে, সরি, এটা আমরা এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এই মিরর। এখন আমরা এই পিছনের সাইডটা তৈরি করেছি। এখন আরো অনেক কিছু বাকি আছে, আমরা সরাসরি এখান থেকে কাজ করব।
Subscribe to my channel.
আমাদের মোটামুটি আমাদের চেয়ারে যে design টা আছে ওই design চলে আসছে। এখন আমরা এটাকে স্মুথ করব, মডিফাই করব। মডিফাই করার জন্য আমরা সেমভাবে অবজেক্ট মোড থেকে এটা সিলেক্ট করব, সিলেক্ট করে অবজেক্ট মোড থেকে এডিট মোডে যাব। এডিট মোড থেকে করার জন্য আমরা এটার মধ্যে দুটা এইচএস নিয়ে আসবো। এইচএস নিয়ে আসার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল আর ক্লিক করে নিয়ে আসবো। আমরা এটাকে মাউসের বাটনটা ঘোরাবো, ঘোরাইলে আমাদের দুটো হয়ে যাবে। তিনটা দিব, তিনটা দিচ্ছি, কারণ আমি এগুলো একটু উপরে তুলবো, হয়েছে। এখন আমরা এই পিছনের সাইডে যে মধ্যখানের মাঝখানের যে বাটনগুলো আছে ওই বাটনগুলো দিব। বাটন দেওয়ার জন্য আমরা এইচ মোডে যাব। এইচ মোড থেকে এটা একটা সিলেক্ট করবো, এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করবো। সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল আর ক্লিক করে কন্ট্রোল বি ক্লিক করে বি কন্ট্রোল বি, কিবোর্ড থেকে কন্ট্রোল আর বি ক্লিক করে এটা তিনটা করছি, সিস্টেমটা করছি।
Subscribe to my channel.
কারণ আমরা এটাকে সিলেক্ট করব, তিনটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ই ক্লিক করব। কিবোর্ড থেকে ই ক্লিক করলে আমাদের এই জেড বরাবর চলে আসবে। এখন আমরা এটাকে আস্তে করে টানবো, এভাবে দিচ্ছি। কারণ আমরা এই মিরর লেখা আছে যে মিররে আমাদের ক্লিপিংটা রাইট চিহ্ন দিতে হবে। ক্লিপিংটা রাইট চিহ্ন দিলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। অ্যাডজাস্ট হয়ে আবার সেমভাবে জেড জি ক্লিক করে এক্স বরাবর দিব, এই অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন যদি আমরা অবজেক্ট মোডে যাই, এই পিছনের সাইড তৈরি হয়ে গেছে আমাদের। সেমভাবে আমরা নিচের যে কোটাগুলো আছে ওই কোটাগুলোর মধ্যে নিচে একটা আরেকটা কোটা দেব সুন্দর লাগার জন্য, সুন্দর হওয়ার জন্য। এখন আমরা নিচের কোটাগুলো সিলেক্ট করব, সিলেক্ট করে এডিট মোডে যাব। তাহলে আমরা আবার কিবোর্ড থেকে কন্ট্রোল আর ক্লিক করব, দুইটা এজেস দিব, সরি একটা দিলে হবে, এটা আমি একটা দিলে হবে, এটাকে আমরা নিচে নিয়ে আসি, এই জায়গায় দেব। সেমভাবে এটাকে একটা সিলেক্ট করে আমরা control B click করে এটাকে একটু মিনিমাইজ করব, মিনিমাইজ করে কিবোর্ড থেকে I click করব, I click করে একটু মিনিমাইজ করব, মিনিমাইজ করে এখন কিবোর্ড থেকে ই ক্লিক করে আবার নিয়ে আসবো এইভাবে।
Subscribe to my channel.
এই মিররে ক্লিপিংটা দিবে, ক্লিপিং দিলে আমাদের আবার ইয়ে হয়ে যাবে, হয়ে গেছে। সেমভাবে এখন আমাদের সম্পূর্ণভাবে চেয়ারটা তৈরি হয়ে গেছে। এখন চেয়ারটা আমাদের স্মুথ হয় না, স্মুথ করার জন্য আমরা প্রথমে এটাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে এই সেট অটো স্মুথ দিব, স্মুথ দিব, স্মুথ দিলে স্মুথ হয়েছে। এখন সেম ভাবে এটা সিলেক্ট করে স্মুথ দিব, এটা সিলেক্ট করে স্মুথ। এখন সম্পূর্ণভাবে আমাদের এই চেয়ারটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে রং করব। রং করার জন্য আমরা এটা সিলেক্ট করব। আগে আমরা শেডিং মোড উপরে লেখা আছে, উপরে অপশনগুলোতে শেডিং মোডে যাব।
Subscribe to my channel.
শেডিং মোড থেকে আমরা রং করব, এটাকে সিলেক্ট করব। এই অপশনগুলোতে নিচের রং লেখা আছে, ম্যাটেরিয়াল লেখা আছে। এখানে মাউস যদি রেখে দিই, ম্যাটেরিয়াল লেখা আছে, ম্যাটেরিয়াল ক্লিক করব, নিউতে ক্লিক করব। নিউ থেকে আমরা আমরা রকনেস একটু কমাই বাড়া দিই, রকনেস বাড়া দিই। সেমভাবে এটা আরেকটা রং দিব। সেমভাবে এটা একটা ব্ল্যাক করবো, রং দিব। এ হয়ে গেছে। এখন আমরা আমাদের চেয়ারটা তৈরি হয়ে গেছে। আপনারা আমার এই টিউটোরিয়ালটা, ভিডিওটা সম্পূর্ণভাবে সঠিকভাবে দেখবেন, না টেনে, তাহলে বুঝতে পারবেন, অনেকগুলো শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন।
Subscribe to my channel.
এরকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী যে ভিডিওটা ছাড়বো, আপলোড করবো, ওই ভিডিওটা আপনাদের মোবাইলে চলে যাবে। Thank you, ধন্যবাদ।
Subscribe to my channel.